আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আসছি হচ্ছে এই বেতিলা জমিদার বাড়িতে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় অবস্থিত। মানিকগঞ্জ জেলার বেতিলা নামক গ্রামে এটা অবস্থিত। বেতিলা গ্রামটা একটা খুবই সিমসাম নির্ঝঞ্ঝাট একটা গ্রাম। তো আজকে আমরা এই বেতিলা জমিদার বাড়িটা হচ্ছে এক্সপ্লোর করব, তো আমাদের সাথেই থাকুন, আসুন। এই তো সেই আগের আমলের এই যে কাঠের পাতা পাটাতন দিয়া এই যে দরজা করা, আর এইখানে এই যে জানালার যে গ্রিল গুলো দেওয়া, এই যে এই যে কত মোটা এটার লোহাটা, মানে আগের আমলে আসলে এরকমই জানলাগুলো তৈরি করা হতো। ও হ্যাঁ, এই যে আমার বন্ধু আজকে যে ডিওপি, সে বললো এটা হচ্ছে বিশ মিলি রড, বিশ মিলি রডের লোহা দিয়ে হচ্ছে আগের দিনের এই যে জানলাটা তৈরি করা। এবং উপরে ওই যে ইয়াগুলো পুরা লোহার পাটাতন দিয়া হচ্ছে ছাদের ইয়াটা দেওয়া দেওয়া হয়েছে। এটারে কি জানি বলে, ফল সিলিং। ওই ফল সিলিংটা হচ্ছে ওই যে লোহা দিয়া দেওয়া সম্পূর্ণ। বর্তমানে এরকম আসলে এখন আর দেখা যায় না যে এরকম ফল সিলিং লোহা দিয়া দিয়া তৈরি করা। আর এই যে পিলার গুলা, এই স্বল্প পরিসরে ঘন ঘন যে পিলার গুলা দিছে, এগুলা ওই ওই সময়কার জমিদাররা বা বড় বড় বণিকরা হচ্ছে এরকম, মানে তাদের বাড়িগুলা এরকম বড় বড় পিলার দিয়া তৈরি করতেন। এবং এই যে এই ডিজাইন গুলো এখন দেখা যায় না, এগুলা ইয়া করা যায়। তো আমরা যাই।
এই জমিদার বাড়িতে এখন আর জমিদারদের কেউ নেই, তাদের কিছুই নেই এখানে অবশিষ্ট, শুধু তাদের এই বাড়িটা পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। স্থানীয় লোকজনদের মাধ্যমে জানতে পারলাম যে এই জমিদার বাড়িটা সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তো এই পুরাতন জমিদার বাড়িতে আসার পরে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগছে, আর সেই জিনিসটা হলো এই জমিদার বাড়িটা বর্তমানে বিভিন্ন পাখির অভয় আশ্রয় কেন্দ্র, যেখানে পাখিরা বাস করে, টিয়া পাখি। তারপরে এখানে দেখতে পেলাম যে জালালি কবুতর, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা জালালি কবুতর। আর আহ এখানে আমি একটা পাখি দেখলাম, যে পাখিটার নাম হচ্ছে গাং শালিক পাখি। গাং শালিক পাখিটা সচরাচর দেখা যায় না। আমরা যে নর্মাল যে শালিক পাখি দেখি, এই শালিক পাখি থেকে সাইজে একটু বড় হয়, আর এই শালিক পাখির মাথায় ঝুঁটি আছে। তো আমরা এটা হচ্ছে জমিদার বাড়ির ভিতরে যাওয়ার যে সাইড গেট, তো এটা বন্ধ থাকার কারণে আমরা পিছন দিয়ে রওনা দিলাম। তো যেতে যেতে আমার বন্ধু বলল যে এই পুকুরটাই হয়তো জমিদাররা ব্যবহার করতেন, কারণ সে আইডিয়া করছে এই কারণে, ওই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, ঘাটটা দেখে বোঝা যাইতেছে যে এটা জমিদার আমলের ঘাট, যেটা আসলে এখন ভেঙে গেছে। আর এই পুকুরটা ব্যবহৃত হয়, কিন্তু আসলে এটা ব্যবহৃত হয় শুধুমাত্র মাছ চাষের কাজে। তা আমরা আস্তে আস্তে জমিদার বাড়ির ভিতর সাইডটাতে যাওয়ার জন্য রওনা দিই। তো ভিতরে ঢুকতেই প্রথমে আমার চোখে পড়ে সেই জমিদার আমলের যেই কুয়াটা, হ্যাঁ, সেই জমিদাররা এই কুয়া থেকে পানি সরবরাহ করতো এবং এই কুয়ার পানি তারা খাওয়া এবং বিভিন্ন কাজের জন্য ব্যবহার করত। কিন্তু সেই কুয়াটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরা কুয়াটা এখনো পরিত্যক্ত, একেবারে পুরা ময়লা দিয়ে আর কি ভরে আছে। আর এই সাইডটায় উম জমিদার বাড়ির হচ্ছে আপনার শৌচাগার এবং টয়লেট এই সাইডটাতে। এই সাইডটা এখন, এই সাইডটাও পুরো পরিত্যক্ত, এটা ব্যবহার হয় না। এই যে এখান থেকে জমিদার বাড়ির পুরা ভিউটা দেখা যাচ্ছে। এই যে সামনে যে ভিটাটা আপনারা দেখতে পাচ্ছেন, ধারণা করছি যে এই ভিটাটা জমিদার বাড়ির স্টোর রুম যেটা বলা হয়, যে এখানে বিভিন্ন জিনিস রাখার জন্য জমিদাররা এটা ব্যবহার করে থাকতেন।
এই জমিদার বাড়ির ভিতর সাইডে আরেকটা পুকুর আছে। এই যে এই পুকুরের ঘাটটাও হচ্ছে জমিদাররা এক সময় ব্যবহার করতেন। এই ঘাটটাও আসলে এখন পরিত্যক্ত অবস্থায় আছে এবং ঘাটটা সম্পূর্ণ ভেঙে গেছে। এই পুকুরটাও এখন মাছ চাষের জন্য আসলে ব্যবহার করা হয়, এছাড়া এটার কোনো কাজ হয় না। এই জমিদার বাড়িটাতে একটি পরিবার থাকে সরকারিভাবে। এই পরিবারটা আসলে এই জমিদার বাড়ির দেখাশোনা করে থাকে। তা আমরা যখন যাই তাদের তারা কেউ ছিল না, তো আসলে অনুমতি না নিয়েই আমরা বাহিরের অংশটা হচ্ছে আসলে ভিডিও করতে পারি, ভিতরের অংশটা আমরা ভিডিও করতে পারি নাই। এইটা হচ্ছে আরেকটা হচ্ছে ওই জমিদারদের হচ্ছে ব্যবহৃত টয়লেট এবং শৌচাগার। এই জমিদার বাড়ির দুইটা অংশ, এটা হচ্ছে একটা অংশ, ওই যে ছাদের অংশ দেখা যাচ্ছে, এবং এটা হচ্ছে বারান্দার অংশ ভিতরের সাইডের। এই যে সামনে যেভাবে হচ্ছে মোটা রড দিয়ে জানলাগুলো তৈরি আগের আমলে, তো এই জানলা এখান এই ভিতরের জানলাগুলো সেম ভাবে তৈরি করা।
ওই যে এর আগে বলতেছিলাম যে সত্যবাবু বা জ্যোতিবাবু, সত্যবাবু হচ্ছে ব্যবসায়িক কাজের জন্য আসলে বেতিলা জমিদার বাড়িটা তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন যে খালটা, হ্যাঁ, মানে কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে, উপমহাদেশের বিভিন্ন জায়গা থেকে বণিকদের বা ব্যবসায়ীদের বড় বড় বজরা, ব্যবসায়িক যে বজরা ব্যবসায়িক কাজের সেই বজরাগুলা হচ্ছে ধলেশ্বরী এবং কালীগঙ্গা নদী হয়ে এই খাল দিয়ে এই মানিকগঞ্জে প্রবেশ করত। এবং এই ব্যবসায়িক সুবিধার জন্য বেসিক্যালি আসলে সত্যবাবু এই খালের পাশেই তার এই জমিদার বাড়িটা আসলে তৈরি করছে। জমিদার বাড়িটা এই জায়গায়, আর ঠিক রাস্তার ওই পাশটাতেই হচ্ছে খালটা। হ্যাঁ, তো ব্যবসা বেসিক্যালি হচ্ছে এটা উনি বসবাসের যোগ্য না, উনি এখানে থাকতেন না। বেসিক্যালি হচ্ছে এই বেতিলা জমিদার বাড়িটা আসলে উনি হচ্ছে ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনার জন্য আসলে তৈরি করে থাকছে। জানতে পারছি এই জমিদার বাড়িটা এখন সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় বা সমাজ কল্যাণ অধিদপ্তরের আন্ডারে, এবং এইখানে সরকারি আশ্রয় কেন্দ্র হিসেবে এটা আসলে ব্যবহার করে থাকে। হ্যাঁ, আর এই জমিদার বাড়িতে কেউ যদি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, মানিকগঞ্জ জেলার বাস স্ট্যান্ড থেকে এই সরাসরি অটো যোগে এখান থেকে এখানে চলে আসতে পারবেন। যে অটোওয়ালাকে বললেই হবে বেতিলা জমিদার বাড়িতে যাব, তো বেতিলা জমিদার বাড়িতে এখানে সরাসরি নিয়ে আসবে। আর এটা দিয়ে সামনে দিয়ে এই যে নতুন রাস্তা হচ্ছে, কিছুদিনের মধ্যে আরো অনায়াসে এবং আরামে চলে আসতে পারবেন। তো আজকে আমাদের এই বেতিলা জমিদার বাড়ির এক্সপ্লোর এখানেই শেষ। পরবর্তী কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।